হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম Gallerian শোরুম থেকে 100% এক্সপোর্টের অথেন্টিক কিছু ট্রাউজার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি কালেক্ট করে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা কালার, অনেক সুন্দর একটা কালার, 100% এক্সপোর্টের হবে, অথেন্টিক হবে, নেক্সট ব্র্যান্ডের হবে। এই ফেব্রিক্সগুলো হবে রেমি কটনের, এই ফেব্রিক্সগুলো হবে রেমি কটনের, অনেক সফট। আপনারা যে কোনো সময় এটা পরে মানে আরাম ফিল একটা করবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আশা করি আপনারা শোরুমে আসবেন। এছাড়াও আমাদের মেন্সের আরও হিউজ কালেকশন আছে ভাইয়া, A to Z, T shirt থেকে শুরু করে T shirt, polo shirt, gabardine, jeans, A to Z যা যা চান আপনি একটা মানুষের জন্য, একটা ছেলের জন্য, সমস্ত কালেকশন কিন্তু আমাদের Gallerian শোরুমে আমরা রেখে দিছি। আপনারা আসেন, শোরুম ভিজিট করেন। আশা করি আপনাদের প্রোডাক্ট দিয়ে, এ গ্রেডের প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে ইনশাআল্লাহ।